মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক বোয়াল। ওহো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাবো ছোট্ট একটি গাঁথা থেকে বোয়াল মাছ ধরা হবে। আইওয়া, ঠিক আছে। এই গাঁথার মাঝে বোয়াল মাছ আছে নি? আইওয়া, মাশাল্লাহ, অনেক বোয়াল মাছ দেখতেছি। ও হো হো, সেই রকম বোয়াল মাছ। মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক বোয়াল মাছ দেখতেছি। ছোট্ট মোটো একটি গাঁথা থেকে দেখতে পারতেছেন মাছ ধরা হইতেছে। আইওয়া, ভেরি গুড। অসাধারণ, অসাধারণ মাছ আমরা দেখতে পারতেছি ধরা হইতেছে।
আচ্ছা, বারে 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 খেয়াল করি।
তো আমরা মাছগুলি ধরার পরে আমরা দেখতে পাবো আসলে কি পরিমাণ মাছ এখানে রয়েছে। এত মাছ কোথা থেকে আসলো এখানে?
এখানে এই জমেছে।
এখানে?
শোল মাছ আছে, বোয়াল মাছ আছে,
সব জাতের মাছ আছে? শোল মাছও আছে? ও আচ্ছা, আইর মাছ কই?
এখানেই আছে।
অনেকগুলি মাছ অলরেডি ধরা হলো, আপনারা দেখতে থাকুন, দেখি কি পরিমাণ মাছ সেখান থেকে ধরা হয়।
কত বড় শোল মাছ,
আইওয়া, শোল মাছ, অনেক বড় শোল মাছ। এই টানে উঠতেছে গিয়া মাছ, এটা ধরো।
সব ধরো।
সব ধরো, সব ধরো, সব ধরো, ধরো। ঠিক আছে, দেখতে পারতেছেন অনেক মাছ আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে ধরা হলো। এই যে প্রায় এক সাঙ্গার মতো হয়ে গেছে, বোয়াল, আইর, শোল। এই ধরছো নি? এই ধরো। আইওয়া, ঠিক আছে। অনেক মাছ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ধরা হলো। আল্লাহ বাঁচাইছে রে, কি মাছ এটা? ও, শোল মাছ কইতাছে, আমি তো মনে হচ্ছে মাগুর। জাগুর মাছ নাই নি?
মামা, জাগুর নাই।
জাগুর নাই, জাগুর মাছ কম অনেক না? আচ্ছা, আচ্ছা, তো মাছগুলিকে একটু ভালো পানিতে নিয়ে একটু পরিষ্কার করা হোক, আমরা দেখব। এখন আমরা এই মাছগুলি পরিষ্কার করা হবে, আমরা দেখব পরিষ্কার করার পরে। মামা, ভালো করে পরিষ্কার করেন তো।
হ্যাঁ, মামা, করতেছি।
ও, সেরকম লাগতেছে মামা।
দেখছেন মামা?
আইওয়া, সুন্দর মাছ। তো এই মাছগুলি কি এখন বিক্রি হবে মামা, না?
হ্যাঁ মামা, হ্যাঁ, বেচলাম।
আচ্ছা, তো আমরা একটু বিক্রয়টা একটু দেখবো।
বেচিলিম মামা, বেচিলিম।
হইছে, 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 ঠিক আছে। তো আমরা একটু বিক্রয়টা একটু দেখে নিব। মাছগুলি ধরা দেখেছি, আমরা বিক্রয় দেখবো না? তো এই মুহূর্তে আমরা বিক্রয়টাও দেখে নিব।
আমরা দেখতেছি ডালা হইতেছে মাছ। ওহো, অসাধারণ, খুবই সুন্দর সুন্দর মাছ আমরা দেখছি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, ফেসবুক পেজে যারা রয়েছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর মাছের সাইজ তো আপনারা দেখতে পারতেছেন, এর মধ্যে অনেক সুন্দর সুন্দর সাইজের বোয়াল, আইর এবং শোল মাছও কিন্তু রয়েছে।
না না মাছ লাও।
এই মুহূর্তে আমরা ডাকটাও দেখে নেই। তো ডাকেন ডাকেন।
একটা হইব না বেটা, একটা হইতো না বেটা তোর।
বিসমিল্লাহ থেকে ডাক শুরু হলো।
2000, 2000, 2000, 3000, 3500,
3500,
3600, 3700, 4000, 4100, 200,
যারা ডাকতেছে ওনাদেরকেও তুলতেছি, মাছও তুলতেছি।
4500, 600, 4600, 700, 800, 803,
এবং 4800 টাকা বিক্রয় হলো। এর মধ্যে আমরা সরাসরি দেখে নিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
দাও।